তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো, সুরে সুরে বাঁশি পুরে তুমি আরো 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 দাও তান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। আরো বেদনা আরো বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা, দ্বার ছুটায়ে বাধা টুটায়ে মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ। আরো প্রেমে আরো প্রেমে মোর আমি ডুবে যাক নেমে, সুধা ধারে আপনারে তুমি আরো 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 করো দান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
গান শুনতে শুনতেই ইমেল লিখতে শুরু করেন বিনীতা। কাল ছিল তাদের পূর্ণিমার আসর। এই আসরটি ভারী মজার। এই বাড়িটিতে তারা যে কজন আছেন তারা তো বটেই, শান্তিনিকেতনের আরও বেশ কিছু অতিথি এসে যোগ দেন তাদের এই পূর্ণিমার আসরে। কোনোদিন গল্প, কোনোদিন গান, কবিতা, স্মৃতিকথা, কোথা দিয়ে যে কেটে যায় ঘন্টা দুয়েক সময়।
গতকাল ছিল সেই রকমই এক পূর্ণিমার আসর। গতকাল যেমন আসরের শুরুতেই শুনলাম জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতাটি। এত চেনা, এতবার পড়া এই কবিতাটি, তবুও প্রত্যেকবার শুনলেই যেন নতুন মনে হয়। আসলে এই কবিতায় একটি অনন্ত যাত্রা এবং একটি অনন্ত অপেক্ষার কথা আছে।
হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে। অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে, সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারের বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন। আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন।
চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য, অতি দূর সমুদ্রের পর হাড় ভেঙে যে নাবিক হারাইছে দিশা। সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনই দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন।
সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চির। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার। বনলতা সেন।
এই কবিতাটির পর সবাই কিছুক্ষণ চুপ করে রইলেন। হয়তো সকলেরই মনে পড়ছিল তার নিজের ফেলে আসা দিনগুলির কথা। কিন্তু তারপর পূরবী হঠাৎই শোনালেন অচিন্ত্য কুমার সেনগুপ্তের সেই বিখ্যাত কবিতার লাইনগুলি। তার সঙ্গে যোগ দিলেন কাকলি, সুতপা আর সিংহাল।
তোমার শীতলক্ষা আর আমার ময়ূরাক্ষী, তোমার ভৈরব আর আমার রূপনারায়ণ, তোমার কর্ণফুলী আর আমার শিলাবতী, তোমার পায়রা আর আমার পিয়ালি, এক জল এক ঢেউ এক ধারা, একই শীতল অতল অবগাহন, শুভদায়িনী শান্তি। তোমার চোখের আকাশের রোদ আমার চোখের উঠোনে এসে পড়ে, তোমার ভাবনার বাতাস আমার ভাবনার বাগানে ফুল ফোটায়।
তোমার নারকেল সুপুরি অশোক শিমুল, আমার তাল খেজুর শাল মহুয়া, এক ছায়া এক মায়া একই মুকুল মঞ্জরি।
তোমার ভাটিয়াল আমার গম্ভীরা, তোমার শাড়িজারি আমার বাউল, এক সুর, এক টান, একই অকুলের আকুতি।
তোমার টাঙ্গাইল আমার ধনেখালি, তোমার জামদানি আমার বালুচর, এক সুতো এক ছন্দ একই লাবণ্যের টানাপোড়েন চলেছে একই রূপনগরের হাতছানিতে।
আমরা এক বৃন্তে দুই ফুল, এক মাঠে দুই ফসল। আমাদের খাঁচার ভিতরে একই অচিন পাখির আনাগোনা। আমার দেবতার থানে তুমি বটের ঝুড়িতে সুতো বাঁধো, আমি তোমার পীরের দরগায় চেরাগ জ্বালি। আমার স্তোত্র পাঠ তোমাকে ডাকে, তোমার আজান আমাকে খুঁজে বেড়ায়।
আমাদের এক সুর।